আসসালামু আলাইকুম। মানবজমিন খবরে স্বাগত জানাচ্ছি আমি লুৎফর রহমান। বাংলাদেশের উপকূলে আঘাত হেনেছে শক্তিশালী ঘূর্ণিঝড় রেমাল। রোববার রাত আটটার দিকে ঘূর্ণিঝড়টির কেন্দ্র মোংলার দক্ষিণ পশ্চিম দিক দিয়ে পশ্চিমবঙ্গ উপকূল এবং বাংলাদেশের খেপুপাড়া উপকূল অতিক্রম শুরু করে। এ সময় উপকূলীয় এলাকাসমূহে তাণ্ডবলীলা চালায় ঘূর্ণিঝড়টি। ব্যাপক ক্ষয়ক্ষতি হয় সেখানকার বাসিন্দাদের, প্লাবিত হয় গ্রামের পর গ্রাম। পানিতে তলিয়ে যায় বসতবাড়ি, শিক্ষা প্রতিষ্ঠান, উপাসনালয় ও ব্যবসা প্রতিষ্ঠান। ঘূর্ণিঝড়টি উপকূল ছোঁয়ার আগেই পটুয়াখালীর কলাপাড়ায় জোয়ারের পানিতে ডুবে এক যুবকের মৃত্যুর খবর পাওয়া যায়। মোংলা ও পায়রাসহ নয় জেলায় দশ নম্বর মহাবিপদ সংকেত, চার জেলায় নয় নম্বর মহাবিপদ সংকেত দেখে যেতে বলেছে আবহাওয়া অধিদপ্তর। এছাড়া পনেরো জেলায় আট থেকে বারো ফুট উচ্চতার জলোচ্ছ্বাসে প্লাবিত হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। ঘূর্ণিঝড় রেমালের কারণে উপকূলীয় জেলা শিক্ষা প্রতিষ্ঠান পাঠদান ও দুর্যোগ পরিস্থিতিতে এর অবকাঠামো ব্যবহারের বিষয়ে নির্দেশনা দিয়েছে শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ। রোববার মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের উপসচিব স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। এতে বলা হয়, বঙ্গোপসাগর থেকে সৃষ্ট ঘূর্ণিঝড় রেমালের কারণে বাংলাদেশের দক্ষিণ অঞ্চলের উপকূলীয় এলাকা অতিক্রম করার সম্ভাবনা রয়েছে। এ অবস্থায় জেলা দুর্যোগ ব্যবস্থাপনা কমিটি পরিস্থিতি বিবেচনা করে শিক্ষা প্রতিষ্ঠানে শ্রেণী কার্যক্রমের ব্যাপারে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবে। এছাড়া দুর্যোগী উপকূলীয় এলাকার শিক্ষা প্রতিষ্ঠানের কাঠামো ব্যবহার করতে ব্যবস্থা করবে বলেও বিজ্ঞপ্তিতে বলা হয়। ওদিকে ঘূর্ণিঝড় রেমালের কারণে বন্ধ রয়েছে চট্টগ্রামের শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরের কার্যক্রম। এ কারণে চট্টগ্রাম থেকে রোববারের হজ ফ্লাইট বাতিল করা হয়েছে। বাতিল হওয়া ফ্লাইটের তিনশো সতেরো হজ যাত্রীকে বাসে করে চট্টগ্রাম থেকে ঢাকায় পাঠানো হয়েছে। ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে তারা বিমানে উঠবেন। সাবেক পুলিশ প্রধান বেনজির আহমেদ ও তার স্ত্রীর আরও একশো উনিশটি স্থাবর সম্পত্তি ক্রোক করার নির্দেশ দিয়েছেন আদালত। একই সঙ্গে বিভিন্ন কোম্পানিতে তাদের নামে থাকা শেয়ার জব্দ করারও আদেশ দেওয়া হয়েছে। রোববার ঢাকা মহানগর আদালতের সিনিয়র স্পেশাল জজ মোহাম্মদ আসামস জগলুল হোসেন দুদকের আবেদনের প্রেক্ষিতে এই আদেশ দেন। দুদকের পাবলিক প্রসিকিউটর মাহমুদ হোসেন জাহাঙ্গীর সাংবাদিকদের জানিয়েছেন, দুদকের আরও একটি আবেদনের প্রেক্ষিতে সাবেক পুলিশ প্রধান বেনজির আহমেদের ও তার স্ত্রীর নামে থাকা আরও একশো উনিশটি স্থাবর সম্পত্তি ক্রোক করার নির্দেশ দিয়েছেন আদালত।
একশো উনিশটি স্থাবর সম্পত্তির মধ্যে মাদারীপুর জেলার বেনজিরের স্ত্রী নামে একশো চোদ্দটি দলিলের সম্পদ, একই জেলার আরেকটি উপজেলার একটি দলিল, সাভারের একটি সম্পত্তি রয়েছে এবং গুলশানের চারটি ফ্ল্যাট রয়েছে। প্রায় চার মাস পর ইসরায়েলের বাণিজ্য কেন্দ্র তেল আবিবে রকেট হামলা চালিয়েছে ফিলিস্তিনের গাজা উপত্যকার শাসক গোষ্ঠী হামাস। রোববার ইসরায়েলের সামরিক বাহিনী জানিয়েছে, গাজার রাফা এলাকা থেকে তেল আবিবে অন্তত আটটি রকেট ছুড়েছে হামাস। এর মধ্যে একাধিক রকেট প্রতিহত করা হয়েছে, হামলায় কেউ হতাহত হননি। ওদিকে হামাসের সামরিক শাখা কাসাম ব্রিগেডস টেলিগ্রামে দেওয়া এক পোস্টে জানিয়েছে, ইসরায়েলি গণহত্যার প্রতিবাদে তেল আবিব নিশানা করে বেশ কিছু রকেট ছুড়েছেন তাদের যোদ্ধারা। মানবজমিন খবর শেষ হলো।